নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে মা মনসার মনসামঙ্গল কাব্যের গান নিয়ে এসেছি, আপনারা শুনুন।
তো কোনো কথা কব গিয়া মনসার শাখাত
দাও বলে মা দাও বলে মা গো।
পথ বলে দাও মাগো কোন পথে যাব আমি কোন পথে গেলে মাগো পাবো শিবপুরী দাও
দাও বলে মা দাও বলে মা গো।
লীলার ক্রন্দন শুনি বেউলা ভাবে মনে মস্তকে তুলিয়া কুম্ভ দিল ততক্ষণে দাও বলে।
দাও বলে মা দাও বলে।